দেখতে দেখতে দিন ফুরাচ্ছে, ভুল হচ্ছে বহুবার। মুহুরী প্রজেক্ট, মুহুরী প্রকল্প বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেচ প্রকল্প। জানা আছে কার কার? ডুবতে ডুবতে দিন শেষ হচ্ছে, ফিরছে না কবু বাড়ি, পানিতে ডুবে মানুষ মরছে। ফেনী ফুলগাজী পরশুরাম আমরা সবাই জানি, বর্ষা আসলে ভয় লাগে, বাঁধ পাবো কবে। মুহুরী প্রজেক্ট 40টি রেগুলেটর দিয়ে পুরো ফেনী জেলা এবং ত্রিপুরা প্রদেশের পানি প্রবাহিত হয়, আপনারা জানেন। সুবর্ণপুর নদী দিয়ে খাগড়াছড়ি রামগড়ের পানি সব মিলিয়ে বৃষ্টির সময় বিপুল পরিমাণ পানি নিষ্কাশন হয়, নিষ্কাশনে ধীর গতি হয়ে যায়। তাছাড়াও জোয়ার ভাটার কারণে অটোমেটিক গেট বন্ধ হয়ে যাওয়ায় পানি নিষ্কাশন একেবারে ধীর গতি হয়ে যায়। বর্ষার মৌসুমের কথা চিন্তা করে আরও 20টি রেগুলেটর গেট পুনর্নির্মাণ করা এখনই খুবই জরুরি হয়ে পড়েছে। মুহুরী প্রজেক্ট রেগুলেটরের পানি নিষ্কাশনের প্রবেশপথ কম থাকায় ফুলগাজী, পরশুরাম, ছাগলনাইয়া সহ বিভিন্ন এলাকার মানুষজন বন্যার কবলে পড়ে যায়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, মুহুরী প্রজেক্ট রেগুলেটরের 40 বিশিষ্ট যে ফক রয়েছে, এর পাশাপাশি আরও 20টি রেগুলেটর ফক বানানো খুবই জরুরি।